মানুষ আসলে কি ভাবে, কেন হঠাৎ রাগ করে, কারোর সামনে ভালো কিন্তু পেছনে খারাপ, এই আচরণের পেছনে আছে লুকানো মানসিক নিয়ম। যদি কেউ এই নিয়মগুলো বুঝে ফেলে, তাহলে মানুষকে প্রভাবিত করা, তাদের মনোভাব আগেই বুঝে ফেলা, অনেক কিছুই তার নিয়ন্ত্রণে চলে আসতে পারে। আজকের আলোচনায় আমরা মানুষের আচরণের সেই গভীর, মানে লুকানো দিকগুলোতেই একটু আলো ফেলার চেষ্টা করব। আমরা নিজেদের কাজকর্মকে যতটা সরল বা সচেতন ভাবি, বাস্তবতা কিন্তু তার থেকে বেশ ভিন্ন। আমাদের অজান্তেই কিছু শক্তিশালী মানসিক শক্তি, যেমন ধরুন অযৌক্তিক আবেগ বা গভীর আত্মকেন্দ্রিকতা, এগুলো আমাদের চালিত করে।
ঠিক তাই। আর এই কারণেই তো আমরা প্রায়শই নিজেদের বা অন্যদের আচরণ ব্যাখ্যা করতে গিয়ে মানে ভুল করে ফেলি। আমরা শুধু বাইরের আবরণটা দেখি, ভেতরের যে মূল চালিকা শক্তিগুলো সেগুলো ধরতে পারি না। নিজেদের খুব যুক্তিবাদী মনে হয়, তাই না? কিন্তু আবেগ কিন্তু পর্দার আড়ালে থেকে আমাদের সিদ্ধান্তে বিরাট ভূমিকা রাখে। অনেক সময় এমন কিছু বিশ্বাস করি বা করে ফেলি যা পরে ভেবে দেখলে হুম বেশ অযৌক্তিক মনে হয়।
হুম, ঠিক। তাহলে আজকের এই আলোচনায় আমরা রবার্ট গ্রিনের লেখা The Laws of Human Nature বইটার কিছু গুরুত্বপূর্ণ ধারণার সাহায্য নেব। বোঝার চেষ্টা করব মানুষের আচরণের এই লুকানো সূত্রগুলো, বিশেষ করে অযৌক্তিকতা আর এই যে আত্মরতি বা নার্সিজম এর প্রভাব নিয়ে। মূল উদ্দেশ্য হল নিজেকে এবং অন্যদের আরও স্বচ্ছভাবে দেখা, সম্পর্কের জটিলতাগুলো বোঝা আর হয়তো কিছুটা সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করা।
হ্যাঁ, আর শোপেনহাওয়ারের সেই বিখ্যাত উপমাটা এখানে খুব খাটে। তিনি বলতেন না, মানুষের অদ্ভুত বা বিরক্তিকর আচরণ দেখলে ব্যক্তিগতভাবে না নিয়ে বরং একজন খনিজ বিজ্ঞানীর মতো দেখতে।
হ্যাঁ, মনে পড়ছে।
খনিজ বিজ্ঞানী যেমন কোনো পাথরের অদ্ভুত গড়ন দেখে বিরক্ত হন না, বরং সেটাকে জ্ঞানের নতুন উপাদান হিসেবে দেখেন, আমাদেরও উচিত মানুষের আচরণের অপ্রত্যাশিত দিকগুলোকে সেভাবেই দেখা, মানে একটা ডেটা পয়েন্ট হিসেবে। এই দৃষ্টিভঙ্গি নিয়েই এগোনো যাক, কি বলেন?
চমৎকার তুলনা। আচ্ছা, প্রথমেই আসা যাক সেই অভিজ্ঞতায় যা আমাদের প্রায়ই হয়। ধরুন কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে এমন মানুষের দেখা পাওয়া যাদের উদ্দেশ্য বোঝা কঠিন, মনে হয় যেন ইচ্ছে করেই আমাদের আবেগ নিয়ে খেলছে।
হুম, হয়তো।
আবার উল্টো দিকে আমরা নিজেরাও অনেক সময় এমন কাজ করে ফেলি, হঠাৎ করে রেগে যাই বা হয়তো ভুল মানুষের প্রতি আকৃষ্ট হই, যা পরে অনুশোচনার জন্ম দেয়। এই ধাঁধার কারণটা কি আসলে?
কারণটা হলো, আমরা সাধারণত ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ার উপর মনোযোগ দিই, মানে সারফেসে থাকি, গভীরে যাই না। মানুষের আচরণ বেশিরভাগ সময় পরিচালিত হয় গভীর কিছু মানসিক শক্তি দ্বারা, যা আমাদের সচেতন নিয়ন্ত্রণের, বলা যায়, নাগালের প্রায় বাইরে।
আমরা যতই নিজেদের যুক্তিসঙ্গত ভাবি না কেন, আবেগ আমাদের চিন্তাভাবনাকে প্রতি মুহূর্তে রাঙিয়ে তোলে, মানে ফিল্টার করে দেয়। বিশেষ করে সেই সব ধারণা বা ব্যাখ্যাই আমরা সহজে গ্রহণ করি যা আমাদের অহংকে তৃপ্তি দেয় অথবা আমাদের আগে থেকে পুষে রাখা কোনো বিশ্বাসকে সমর্থন করে।
যুক্তির চেয়ে স্বস্তিটা আগে খুঁজি আমরা।
একদম। মজার ব্যাপার হলো, আবেগ কিন্তু আমাদের জ্ঞান বা কগনিশনের থেকেও পুরনো। বিবর্তনের ধারায় এটা অনেক আগে তৈরি হয়েছে। আবেগ প্রথমে শরীরে একটা উত্তেজনা বা আলোড়ন হিসাবে আসে। একে ভাষায় প্রকাশ করা বা সঠিকভাবে চিহ্নিত করা বেশ কঠিন। যেমন ধরুন, তীব্র ঈর্ষা বা নিরাপত্তাহীনতা, সেটাকে আমরা হয়তো রাগ বলে ভুল করছি।
হ্যাঁ, হতেই পারে।
এই আবেগগুলো আমাদের অবচেতন মনে লুকিয়ে থাকে আর নির্দিষ্ট কোনো পরিস্থিতি, এমনকি শৈশবের কোনো ভুলে যাওয়া স্মৃতি দিয়েও ট্রিগার্ড হতে পারে, মানে হঠাৎ করে সক্রিয় হয়ে উঠতে পারে।
এর একটা বড় মাপের উদাহরণ কি দু হাজার আট সালের অর্থনৈতিক সংকট হতে পারে? বাইরে থেকে দেখলে তো মনে হয় জটিল সব অর্থনৈতিক কারণ ছিল, কিন্তু গভীরে তাকালে।
অবশ্যই। দু হাজার আট সালের সংকটকে বিশ্লেষণ করলে দেখা যায় অনেক যৌক্তিক কারণ তো ছিলই, তার পাশাপাশি একটা প্রবল অযৌক্তিক স্রোতও কাজ করছিল। সহজলভ্য অর্থের হাতছানি, রাতারাতি ধনী হওয়ার লোভ, এই তীব্র আবেগগুলো বহু মানুষের যুক্তির বাঁধ ভেঙে দিয়েছিল। ঝুঁকির কথা জেনেও তারা এমন সব সিদ্ধান্ত নিয়েছিল যা পরে ভয়াবহ ধস নামায়। এটা একটা ক্লাসিক উদাহরণ কিভাবে সমষ্টিগত আবেগ যুক্তিকে একেবারে ভাসিয়ে নিয়ে যেতে পারে।
অন্যদিকে প্রাচীন এথেন্সের নেতা পেরিক্লিসের জীবন দেখলে এর ঠিক বিপরীত ছবিটা ফুটে ওঠে, তাই না? তিনি কিভাবে নিজের এবং জনগণের আবেগ সামলে বৃহত্তর কল্যাণের জন্য যুক্তির ওপর জোর দিতেন।
পেরিক্লিস ছিলেন সেই বিরল নেতাদের একজন যিনি আবেগের শক্তি সম্পর্কে খুব সচেতন ছিলেন এবং একে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতেন। তিনি বুঝতেন যে তাৎক্ষণিক আবেগ প্রায়শই ভুল পথে চালিত করে। তাই তিনি ঠান্ডা মাথায় তথ্য বিশ্লেষণ করে দীর্ঘমেয়াদী পরিণতির কথা ভেবে সিদ্ধান্ত নিতেন। এটাকে তিনি বলতেন নুস বা মননশীল যুক্তি।
নুস, ইন্টারেস্টিং।
হ্যাঁ, কিন্তু দুঃখজনকভাবে তার মৃত্যুর পর অ্যাথেন্সবাসী এই সংযমটা হারিয়ে ফেলে। আবেগের বশবর্তী হয়ে তারা সিসিলিয়ান অভিযানের মতো বিধ্বংসী সিদ্ধান্ত নেয়,
যা শেষ পর্যন্ত এথেন্সের পতন ডেকে আনে।
ঠিক। পেরিক্লিসের উদাহরণটা দেখায় যুক্তি আর আবেগ নিয়ন্ত্রণের গুরুত্ব কতখানি। এখানেই তো যুক্তিশীল আর অযৌক্তিক মানুষের মধ্যে মূল পার্থক্যটা ধরা পড়ে। যুক্তিশীল মানুষ চেষ্টা করেন নিজের আবেগের প্রভাব সম্পর্কে সচেতন হতে, সেগুলোকে প্রশ্ন করতে, প্রয়োজনে প্রতিহত করতে। তারা সাধারণত একই ভুল বারবার করেন না।
আর অযৌক্তিক মানুষ?
তারা এই বিষয়ে অসচেতন, আবেগের দাসত্ব করেন। ফলে প্রায়শই একই ধরনের ভুল বারবার করতে থাকেন, কারণ তারা ভেতরের চালিকা শক্তি সম্পর্কে জানেনই না।
সময়ের সাথে তাদের কাজের ফলাফল দেখলেই এই পার্থক্যটা স্পষ্ট হয়ে ওঠে।
এই যে আমরা আবেগের দ্বারা এতটা প্রভাবিত হই, এর সাথে কি আমাদের কিছু সহজাত মানসিক প্রবণতা বা বায়াসের সম্পর্ক আছে? মানে পক্ষপাত যাকে বলে।
একদম। আমাদের চিন্তার একটা বড় অংশ আনন্দ নীতি বা প্লেজার প্রিন্সিপাল দ্বারা প্রভাবিত। অর্থাৎ আমরা স্বভাবতই কঠিন বা অপ্রীতিকর সত্যের মুখোমুখি হতে চাই না। যা শুনতে ভালো লাগে, যা আমাদের আত্মসম্মান বাড়ায় বা আমাদের পুরনো বিশ্বাসকে নিশ্চিত করে, সেদিকেই আমাদের মন টানে। এই প্রবণতাই বিভিন্ন মানসিক পক্ষপাতের জন্ম দেয়, যা আমাদের বাস্তবতাকে ঠিকমতো দেখতে বাধা দেয়।
এই পক্ষপাতগুলো তো অনেক রকমের হতে পারে। কয়েকটা গুরুত্বপূর্ণ উদাহরণ যদি দেন, যা আমরা প্রায়ই দেখি। যেমন প্রথমেই আসি নিশ্চিতীকরণ পক্ষপাত বা কনফার্মেশন বায়াস। এটা ঠিক কি?
এটা খুব খুব শক্তিশালী একটা পক্ষপাত। এর মানে হল আমরা এমন তথ্য খুঁজি বা এমনভাবে তথ্য ব্যাখ্যা করি যা আমাদের আগে থেকে থাকা বিশ্বাস বা ধারণাকে সমর্থন করে। আর যে তথ্য এর বিপরীত, তা আমরা হয় এড়িয়ে যাই, নয়তো কোনো না কোনো যুক্তিতে উড়িয়ে দিই।
যেমন?
ধরুন কারো সম্পর্কে আপনার একটা নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। এরপর আপনি সচেতন বা অবচেতনভাবে তার আচরণে কেবল সেই ধারণার সপক্ষেই প্রমাণ খুঁজবেন। তার ভালো দিকগুলো হয়তো চোখেই পড়বে না বা পড়লেও গুরুত্ব দেবেন না।
আচ্ছা, বুঝতে পারছি। আরেকটা হলো উপস্থিতি পক্ষপাত বা অ্যাপিয়ারেন্স বায়াস। এর মানে কি এই যে আমরা মানুষকে তার বাইরের চেহারা বা মুখোশ দেখেই বিচার করে ফেলি? এটা কি ব্যাখ্যা করে কেন কেউ সামনে একরকম, পেছনে অন্যরকম?
ঠিক ধরেছেন। আমরা প্রায়শই মানুষকে তাদের আসল চরিত্রের বদলে বাহ্যিক রূপ, তাদের উপস্থাপনা বা তারা যে সামাজিক মুখোশ পরে থাকে তার ভিত্তিতে বিচার করি। একে হ্যালো এফেক্টও বলা হয়। কেউ দেখতে আকর্ষণীয় বা খুব আত্মবিশ্বাসী মনে হলে আমরা সহজেই ধরে নিই সে যোগ্য বা সৎ।
আর উল্টোটাও সত্যি?
হ্যাঁ, উল্টোটাও সত্যি। এই পক্ষপাত আমাদের খুব সহজে ধোঁকা দেয়, আর যারা নিজেদের আসল চেহারা লুকাতে ওস্তাদ তাদের চিনতে বাধা দেয়। ফলে সামনে ভালো সেজে থাকা মানুষের পেছনের রূপটা আমরা ধরতে পারি না।
আর দুটো খুব সাধারণ পক্ষপাত নিয়েও একটু বলুন, দোষারোপ পক্ষপাত, ব্লেম বায়াস, আর শ্রেষ্ঠত্ব পক্ষপাত, সুপিরিয়রিটি বায়াস। এগুলো কিভাবে কাজ করে?
আচ্ছা, দোষারোপ পক্ষপাত হল নিজের ভুলের দায় অন্যের বা পরিস্থিতির উপর চাপানোর প্রবণতা। এটা আসলে আত্মসচেতনতার অভাব থেকে আসে। নিজের ভুল স্বীকার করাটা আমাদের ইগোর জন্য কষ্টকর, তাই আমরা বাইরের কাউকে বা কিছুকে দায়ী করে এক ধরনের মানসিক স্বস্তি খুঁজি।
হুম।
আর শ্রেষ্ঠত্ব পক্ষপাত হল নিজেকে অন্যদের চেয়ে বেশি যুক্তিবাদী, বেশি নৈতিক বা বেশি দক্ষ মনে করার একটা প্রবণতা।
এই কারণে আমরা নিজের ভেতরের অযৌক্তিকতা বা পক্ষপাতগুলো দেখতেই পাই না, কারণ আমরা মনে মনে ধরেই নিই, আমি তো অন্যদের চেয়ে ভালো, আমি তো অত বায়াসড নই।
তাহলে এই পক্ষপাতগুলো সম্পর্কে সচেতন হওয়াটা খুবই জরুরি, কারণ এগুলো বাস্তবতাকে বিকৃত করে দিচ্ছে আর আমাদের ভুল পথে ঠেলে দিচ্ছে।
নিঃসন্দেহে এগুলো অনেকটা অদৃশ্য শত্রুর মতো আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করে। এদের সম্পর্কে জানা এবং নিজের মধ্যে এদের শনাক্ত করার চেষ্টা করাই হল যুক্তিশীলতার পথে প্রথম এবং সম্ভবত সবচেয়ে কঠিন পদক্ষেপ।
অযৌক্তিকতা আর পক্ষপাতের পাশাপাশি মানুষের আচরণের আরেকটা বড় চালিকা শক্তি হিসেবে উঠে আসছে আত্মরতি বা নার্সিসিজম। এর উৎস কোথায়? এটা কিভাবে আমাদের আচরণকে প্রভাবিত করে?
মানুষের একটা খুব গভীর এবং মৌলিক চাহিদা হল অন্যের মনোযোগ, স্বীকৃতি এবং গুরুত্ব পাওয়া, মানে ভ্যালিডেশন। শৈশব থেকে শুরু করে সারা জীবন আমরা এই চাহিদা পূরণের চেষ্টা করি। যখন এই চাহিদা স্বাভাবিকভাবে পূরণ হয় না, বা যখন আমরা অবহেলা বা অতিরিক্ত সমালোচনার শিকার হই, তখন নিজেদের রক্ষা করার জন্যে আমরা ভেতরে ভেতরে একটা শক্তিশালী আত্মপ্রতিচ্ছবি বা সেলফ ইমেজ তৈরি করি। এই প্রতিচ্ছবি আমাদের ভেতরের শূন্যতা বা নিরাপত্তাহীনতা খাকতে সাহায্য করে, আমাদের একটা কৃত্রিম আত্মবিশ্বাস যোগায়। একে একটা মানসিক থার্মোস্ট্যাটের সাথে তুলনা করা যেতে পারে, যা আমাদের আত্মমূল্যবোধকে একটা নির্দিষ্ট মানে স্থিতিশীল রাখার চেষ্টা করে।
ইন্টারেস্টিং থার্মোস্ট্যাট উপমাটা।
হ্যাঁ, তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, নার্সিসিজমকে একটা বর্ণালী বা স্পেকট্রাম হিসেবে দেখা উচিত। এটা সাদাকালো বিষয় নয়। এই বর্ণালীর এক প্রান্তে আছেন গভীর নার্সিসিস্ট বা ডিপ নার্সিসিস্ট। এদের শৈশবে সাধারণত গভীর মানসিক আঘাত থাকে, হয় চরম অবহেলা অথবা উল্টো দিকে অতিরিক্ত প্রশ্রয় বা নিয়ন্ত্রণ। ফলে এদের মধ্যে একটা সুস্থির, বাস্তবসম্মত আত্মপ্রতিচ্ছবি ঠিকমতো গড়ে ওঠে না। এরা অন্যের মনোযোগ এবং প্রশংসার উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে।
একেবারে পুরোপুরি।
প্রায়। সমালোচনা বা প্রত্যাখ্যান এদের কাছে অস্তিত্বের সংকট তৈরি করে ফেলে, তাই এরা তীব্রভাবে রেগে যায়, খুব প্রতিশোধপরায়ণ হয়ে ওঠে। এরা অন্যদেরকে নিজেদের প্রয়োজন পূরণের বস্তু বা সেলফ অবজেক্টস হিসেবে দেখে। তাদের অনুভূতি বা চাহিদার প্রতি কোনো ভ্রুক্ষেপ থাকে না। এদের মধ্যে তীব্র ঈর্ষা, সন্দেহপ্রবণতা বা প্যারানয়া দেখা যায়। আর বাইরে থেকে দেখতে খুব আত্মবিশ্বাসী মনে হলেও ভেতরে একটা গভীর শূন্যতা কাজ করে। এই ধরনের মানুষের হঠাৎ রেগে যাওয়া বা অপ্রত্যাশিত ব্যবহারের পিছনে এই গভীর নিরাপত্তাহীনতাটাই আসলে কাজ করে।
তাহলে কি বেশিরভাগ মানুষই এই চরম পর্যায়ে পড়েন না?
না না, বেশিরভাগই নন। বর্ণালীর মাঝখানে আছেন কার্যকারী নার্সিসিস্ট বা ফাংশনাল নার্সিসিস্ট। বেশিরভাগ মানুষই এই শ্রেণীতে পড়েন। এদের মধ্যে একটা মোটামুটি সুস্থির আত্মবোধ থাকে, যা তাদের কিছুটা মানসিক স্থিতিশীলতা দেয়। এরাও নিজেদের নিয়ে ব্যস্ত থাকে, আত্মমগ্ন হয় ঠিকই, কিন্তু তারা নিজেদের মনোযোগ কিছুটা হলেও বাইরের জগতের দিকে, যেমন কাজ, সম্পর্ক বা কোনো শখের দিকে চালিত করতে পারে।
এরা গভীর নার্সিসিস্টের মতো অতটা ভঙ্গুর বা প্রতিক্রিয়াশীল হয় না।
আর বর্ণালীর অন্য প্রান্তে কারা?
অন্য প্রান্তে আছেন সুস্থ নার্সিসিস্ট বা হেলদি নার্সিসিস্ট। হ্যাঁ, সুস্থ নার্সিসিজমও সম্ভব।
সুস্থ নার্সিসিজম?
হ্যাঁ, এর মানে হল নিজের প্রতি একটা স্বাস্থ্যকর ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ থাকা। এরা নিজেদের শক্তি এবং দুর্বলতা দুটোকেই স্বীকার করতে পারে। এদের আত্মবিশ্বাস বাস্তবতার উপর ভিত্তি করে গড়ে ওঠে, ফাঁপা হয় না। সবচেয়ে বড় কথা, এরা নিজেদের মনোযোগ সফলভাবে বাইরের দিকে চালিত করতে পারে। সেটা হতে পারে সৃজনশীল কোনো কাজ, অন্যের প্রতি সহানুভূতি কিংবা বৃহত্তর কোনো উদ্দেশ্য। এদের আত্মকেন্দ্রিকতা অন্যের ক্ষতির কারণ হয় না।
গভীর নার্সিসিস্টদের কথা বলছিলেন। এদের মধ্যে যারা নেতা বা প্রভাবশালী অবস্থানে পৌঁছান, যেমন স্ট্যালিনের উদাহরণ দেওয়া হয়, তারা কিভাবে এত মানুষের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন? তাদের ওই আকর্ষণীয় ব্যক্তিত্বের পেছনে আসলে কি থাকে?
এটা একটা জটিল প্রক্রিয়া। স্ট্যালিনের মতো গভীর নার্সিসিস্টিক নেতারা শুরুতে প্রায়শই এক ধরনের নকল সহানুভূতি বা মিমিকড এমপ্যাথি দেখান। তারা খুব দ্রুত অন্যের চাহিদা, ভয় বা দুর্বলতাগুলো ধরতে পারেন এবং সেগুলোকে ব্যবহার করে মানুষের বিশ্বাস ও আনুগত্য অর্জন করেন। তারা জানেন কিভাবে সঠিক কথা বলে বা সঠিক কাজ করে অন্যের মন জয় করতে হয়।
কিন্তু এটা আসল সহানুভূতি নয়।
একদমই না। এটা একটা কৌশল। ক্ষমতা যত বাড়তে থাকে, তাদের আসল রূপ তত বেরিয়ে আসে। গভীর ঈর্ষা, নিয়ন্ত্রণকামিতা, চরম সন্দেহ প্রবণতা, এগুলো প্রকট হয়ে ওঠে। তখন তারা আর নকল সহানুভূতির আশ্রয় নেন না, বরং অন্যদের নিয়ন্ত্রণ করার জন্য সরাসরি আবেগ নিয়ে খেলা করেন।
যেমন?
একটা খুব পরিচিত কৌশল হল উষ্ণতা এবং শীতলতার মিশ্রণ, যাকে পুশ অ্যান্ড পুল বলা হয়। তারা হয়তো কাউকে খুব কাছে টেনে নিলেন, ভরসা দিলেন, আবার হঠাৎ করেই দূরে ঠেলে দিলেন, তীব্র সমালোচনা করলেন। এই অপ্রত্যাশিত আচরণ অন্যদের মানসিকভাবে বিপর্যস্ত করে ফেলে, তাদের আত্মবিশ্বাস নষ্ট করে দেয় এবং নেতার ওপর আরও বেশি নির্ভরশীল করে তোলে। এটা এক ধরনের মানসিক নির্যাতন আসলে।
এই আলোচনা থেকে তো এটা স্পষ্ট হচ্ছে যে অযৌক্তিকতা আর আত্মরতি আমাদের জীবনে কতটা গভীর প্রভাব ফেলে। তাহলে প্রশ্ন হল, এই নেতিবাচক প্রভাবগুলো কাটিয়ে উঠে নিজেদের এবং অন্যদের সাথে সম্পর্ককে সুস্থ ও স্বাভাবিক রাখার উপায় কি? মানে মুক্তির পথটা কোথায়?
দেখুন, প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ হল আত্মসচেতনতা এবং আত্মনিয়ন্ত্রণ। নিজের আবেগ, নিজের পক্ষপাত, নিজের আত্মকেন্দ্রিক প্রবণতাগুলো সম্পর্কে জানা এবং সেগুলোকে স্বীকার করা।
রবার্ট গ্রিন কয়েকটি কার্যকরী কৌশলের কথা বলেছেন, যেমন নিজেকে যতটা সম্ভব নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার চেষ্টা করা, নো your self thoroughly. হঠাৎ কোনো তীব্র আবেগ এলে তার উৎসটা খোঁজার চেষ্টা করা, Examine emotions to their roots. কোনো প্রতিক্রিয়া জানানোর আগে ইচ্ছে করে একটু সময় নেওয়া, ভাবা, ইনক্রিজ রিয়াকশন টাইম। এবং মানুষের আচরণকে ব্যক্তিগত আক্রমণ হিসাবে না দেখে বরং একটা পর্যবেক্ষণযোগ্য ঘটনা বা ফ্যাক্ট হিসাবে গ্রহণ করার চেষ্টা করা, অ্যাকসেপ্ট পিপল অ্যাজ ফ্যাক্টস। এইগুলো নিয়মিত অনুশীলন করলে নিজের অযৌক্তিকতাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে আনা সম্ভব।
আর নার্সিসিজমের ক্ষেত্রে?
আর নার্সিসিজম বা আত্মমগ্নতার সবচেয়ে শক্তিশালী প্রতিষেধক হল সহানুভূতি বা এমপ্যাথি। এটা শুধু ভালো মানুষ হওয়ার বিষয় নয়, এটা একটা গভীর মানসিক ক্ষমতা। অন্যের জুতোয় পা গলিয়ে তার অনুভূতি, তার পরিস্থিতি, তার দৃষ্টিকোণ থেকে মিটটাকে দেখার চেষ্টা করা। এটা সহজাত নাও হতে পারে, তবে সচেতন চর্চার মাধ্যমে এটা অর্জন করতে হয়। সহানুভূতি আমাদের আত্মকেন্দ্রিকতার খোলস থেকে বের করে আনে এবং অন্যদের সাথে জেনুইনলি যুক্ত হতে সাহায্য করে।
সহানুভূতি অর্জনের জন্য কি নির্দিষ্ট কিছু ধাপ বা উপাদানের কথা বলা হয়েছে? মানে কিভাবে এটা চর্চা করা যায়?
হ্যাঁ, গ্রিন সহানুভূতির কয়েকটি স্তরের কথা বলেছেন যা চর্চা করা যেতে পারে। প্রথমত, একটা সহানুভূতিশীল মনোভাব, এমপ্যাথিক অ্যাটিটিউড তৈরি করা। এর মানে হল প্রথমেই ধরে না নেওয়া যে আমি সব জানি, নিজের জ্ঞানের সীমাবদ্ধতা স্বীকার করা, নতুন কিছু শেখার জন্য খোলা মন রাখা এবং বিচার করার আগে অন্যের কথা মনোযোগ দিয়ে গভীরে গিয়ে শোনার অভ্যেস করা।
শুধু শোনা নয়, গভীরে গিয়ে শোনা।
ঠিক। দ্বিতীয়ত, আন্তরিক সহানুভূতি, ভিসারাল এমপ্যাথি। এটা হলো অন্যের শারীরিক ভাষা, মানে বডি ল্যাঙ্গুয়েজ, কণ্ঠস্বরের ওঠানামা, মুখের অভিব্যক্তি, এগুলো লক্ষ্য করে তার ভেতরের আবেগ বা মেজাজটা অনুভব করার চেষ্টা করা। আমাদের মস্তিষ্কের মিরর নিউরনগুলো এক্ষেত্রে সাহায্য করে।
ইন্টারেস্টিং। আর তৃতীয় স্তর?
তৃতীয় এবং সবচেয়ে গভীর স্তর হল বিশ্লেষণাত্মক সহানুভূতি, অ্যানালিটিক এমপ্যাথি। এর জন্য প্রয়োজন একটু বেশি এফার্ট, মানে অন্যের অতীত, তার মূল্যবোধ, তার সাংস্কৃতিক পটভূমি, তার জীবনের চাপগুলো সম্পর্কে তথ্য সংগ্রহ করা এবং সেই তথ্যের ভিত্তিতে তার আচরণ ও দৃষ্টিকোণ বোঝার চেষ্টা করা। এটা অনেকটা গোয়েন্দার মতো কাজ, তবে উদ্দেশ্য হল বোঝা, বিচার করা নয়।
তাহলে সহানুভূতি চর্চার মাধ্যমে আমরা কেবল অন্যদের ভালোভাবে বুঝতে পারি তাই নয়, নিজেদেরও উন্নত করতে পারি। এর উপকারিতাগুলো কি কি?
অবশ্যই। সহানুভূতি চর্চা করলে অন্যের লুকানো উদ্দেশ্য বা চিন্তাগুলো বোঝা অনেক সহজ হয়, ফলে আমরা সহজে প্রতারিত হওয়া থেকে বাঁচতে পারি।
সম্পর্কগুলো আরও গভীর এবং অর্থপূর্ণ হয়, কারণ আমরা তখন শুধু কথার পিঠে কথা বলি না, বরং ভেতরের মানুষটাকে বোঝার চেষ্টা করি। জীবনের অনেক অপ্রয়োজনীয় দ্বন্দ্ব এবং ভুল বোঝাবুঝি এড়ানো যায়।
বাহ!
শুধু তাই নয়, সহানুভূতি আমাদের চিন্তার জগৎকে প্রসারিত করে, আমাদের আরও সৃজনশীল এবং মানসিকভাবে স্থিতিশীল করে তোলে। যখন আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে শিখি, তখন আমাদের সমস্যা সমাধানের ক্ষমতাও বাড়ে।
তাহলে সার সংক্ষেপে এটাই দাঁড়ায় যে মানুষের আচরণ বাইরে থেকে যতটা সরল বা যুক্তিসঙ্গত মনে হয়, তার গভীরে কাজ করে অনেক জটিল, অচেতন আবেগ এবং আত্মকেন্দ্রিক চাহিদা। এগুলোই পর্দার আড়াল থেকে আমাদের অনেকটা নিয়ন্ত্রণ করে।
একদম ঠিক। আর এই লুকানো নিয়মগুলো সম্পর্কে সচেতন হওয়া, সেগুলোকে নিজের এবং অন্যের মধ্যে চিনতে শেখা, এটাই হলো আত্ম-উন্নয়ন এবং সুস্থ সম্পর্ক তৈরির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই জ্ঞান আমাদের এক ধরনের ক্ষমতা দেয়, যাতে আমরা আবেগের দাস না হয়ে বরং আবেগগুলোকে বুঝে সেগুলোকে ইতিবাচকভাবে কাজে লাগাতে পারি।
সবশেষে একটা প্রশ্ন মনে আসছে। আজকের এই চরম ডিজিটাল যুগে, যেখানে সোশ্যাল মিডিয়া আমাদের মনোযোগের জন্য নিরন্তর প্রতিযোগিতা করছে, আমাদের আরও বেশি আত্মকেন্দ্রিক করে তুলছে এবং হয়তো এক ধরনের বিচ্ছিন্নতাও তৈরি করছে, এই পরিস্থিতিতে কি মানুষের অযৌক্তিকতা এবং নার্সিসিজমের প্রবণতাগুলো আরও তীব্র হয়ে উঠছে?
হুম এই জ্ঞান অর্জন করা, এই বিষয়গুলো বোঝা, এটা কি তাই এখন আগের চেয়ে যে কোনো সময়ের চেয়ে বেশি জরুরি হয়ে পড়েনি? এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য রেখে গেলাম।